পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উদ্যোগে রবীন্দ্র সদনে নাট্যমেলা শুরু হয়েছে, যেটা বুধবার থেকে শুরু হয়েছে। এই নাট্যমেলা বুধবার থেকে শুরু হওয়া এবং 13ই ফেব্রুয়ারি অবধি নাট্যমেলা চলবে। এই নাট্যমেলায় থাকছে পূর্ণদৈর্ঘ্য, স্বল্প দৈর্ঘ্যের নাটক, সঙ্গে থাকছে একটা পুতুল নাটক, নাটকের আড্ডা। রবীন্দ্র সদন, গিরিশ মঞ্চে, মধুসূদন মঞ্চে দেখানো হবে স্বল্প দৈর্ঘ্যের নাটক। এছাড়াও থাকবে নাটকের আড্ডা আর থিয়েটার। আর পাশাপাশি গগেন্দ্র প্রদর্শনশালায় বাদল সরকারকে নিয়ে হচ্ছে একটা প্রদর্শনী। উনি হচ্ছে এই সমস্ত রকম নাটকের উদ্যোক্তা ছিলেন, আর তার সাথে সাথে সমস্ত নাট্যকারদের নিয়ে, লেখকদের নিয়েও কিছু রয়েছে। সেখানেই আমরা দেখতে চলে এসেছি সেই প্রদর্শনীটা। তো এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন তোমাদের দেওয়াই আছে, যারা যারা নাটক বা থিয়েটার নিয়ে যুক্ত ছিল বা তাদের সম্বন্ধে রয়েছে, যে নাট্যদল, নাটকের নাম, সমস্ত কিছুই দেওয়া এখানে লেখা আছে। আর এখানে কিন্তু সবারই মানে মেইন যে নাটকের মানে যে করতো সে হচ্ছে বাদল সরকার, তাকে নিয়ে প্রচুর এখানে দেওয়া আছে। তো আস্তে আস্তে আমরা এটা ঘুরে দেখছিলাম আর কি। আর আমাদের শো টাইম ছিল হচ্ছে তোমার 3টে থেকেই শুরু ছিল। গিরিশ মঞ্চে যারা যারা নাটক দেখেছো বা দেখবে আজ অবধি, তারা কিন্তু নিশ্চয়ই জেনে থাকবে 3টে থেকে শো টাইম। তবে 13 তারিখ শো টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখো সৌম্য মিত্র নামেও দেওয়া আছে। এই সৌম্য মিত্র নিয়ে আমাদের একটা ক্লাস 11-এ একটা গল্প নাটক ছিল, তো সেটা দেখে আমার সেটার কথা মনে পড়ে গেল। তো এটা দেখে বেশ ভালো লাগলো যে কিছু লেখককে সামনে থেকে দেখলাম, হয়তো সামনে মানে ছবিতেই আর কি। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাব, আর বেরিয়ে গিয়ে তোমাদের টাইম টেবিলটা দেখাবো, মানে যেখানে সমস্ত নাটকের লিস্ট ফিস্ট এই যে দেওয়া আছে। আর এখানে সমস্ত লিস্ট দেওয়া আছে, পুতুল নাটক হচ্ছে, তারপরে নাটক আড্ডা। তো নাটক তো দেখবই, তার আগে একটুখানি জল খাবার খেয়ে নিলাম, ডিমের চপ আর কফি খেয়ে চলে এলাম একেবারে গিরিশ মঞ্চের ভেতরে থিয়েটার অডিটোরিয়ামে। তো এখানে এবার সিট নিয়ে বসে পড়বো, আর বসার পরেই তো নাটক শুরু হয়ে যাবে। তবে ওরা বারবার করে বলছিল যে অবশ্যই ফোন বন্ধ রাখবে নাটক শুরু হওয়ার আগে, ভিডিও কোনো রকম ক্লিপ বা তোলার চেষ্টা করবেন না। তো নাটকটা হয়ে যাওয়ার পরই আমি একটু ভিডিও করার সুযোগ পেলাম। তো এটা প্রথম নাটক ছিল খিদে, সেইটারই মানে যারা যারা নাট্য দল তারা অভিনয় করেছে তাদের একটা পুরস্কৃত করা হচ্ছে। আর তারপরে আরেক নাটকও আমরা দেখেছিলাম যার নাম ছিল অর্ধনারীশ্বর। তো সেটা শুরু হওয়ার কিছু বলছে, সেটা শোনো।
আজ আমাদের উপস্থাপনায় রয়েছে নাটক অর্ধনারীশ্বর। উপস্থিত সকল দর্শকদের হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি নাটক অর্ধনারীশ্বর।
ওখানে একটা নাচের সিন ছিল, ভাবলাম সেটা একটু কষ্ট করে হলেও তোমাদের জন্য ভিডিও করি। গানটা আমার বেশ ভালো লেগেছে, তোমাদের তো অল্প করে একটু শোনাবই। তো এবার আমরা হল থেকে বেরিয়ে যাচ্ছি। চারটে করে মোট নাটক ছিল, বাট আমরা দুটো দেখে আমাদের বাড়ি ফিরতে হবে, সেই তাড়ায় বেরিয়ে পড়েছি। তো যারা যারা রবীন্দ্র সদন চেনো না বা এখনও অবধি যারা আসোনি, এই জায়গাটার লোকেশানটা তোমাদের একটু বলে দেব। চলো মেন রাস্তায় যাই। তো এই হচ্ছে তোমার এক্সাইড, আর এইদিকেই দেখবে রবীন্দ্র সদন যে মেট্রো স্টেশনটা আছে, এইদিকেও আছে আর অপোজিট দিকেও আছে। তো মেট্রো স্টেশনের ঠিক মানে লাগোয়া আর কি। তো বাড়ি ফেরার পথে কেনা হয়েছিল এগরোল। এগরোলটা তো বেশ ভালোই ছিল। আর রাতের ডিনারে খেলাম ঘুগনি আর মুড়ি। খুবই সিম্পল খাবার কিন্তু খুবই টেস্টি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা।